আসসালামু আলাইকুম। মাছ পালনের জন্য এরকম একটি হাউস বানাইলাম। এই হাউস কেমন হয়েছে কমেন্টে বলবেন। এই হাউসটি আমি সিমেন্ট দিয়ে বানাইলাম আর এখন পানি দিয়ে পরীক্ষা করতেছি। এইখানে মাছ ছাড়বো, ছোট ছোট শিং মাছ, কই মাছ, এই মাছগুলা ছাড়বো। তো কীরকম হয়েছে আমাকে কমেন্টে বলবেন। আর এটা পাইপ, পানি ফুল হয়ে গেলে এদিক দিয়ে পানি বার হবে পাইপ। এটা না দিলে সব মাছ বের হয়ে যাবে, তাই আমি এটা দিলাম। আর এই ক্যারেটটা বাইরের অংশ দেখেন কীরকম হচ্ছে, কমেন্টে জানাবেন। এখানে আমি মাছ পালন করার জন্য বানাইলাম এটা। এখানে কতগুলা মাছ পালন করা যাবে তা দেখাবেন। আর এখানে আমি কলমি শাক রাখবো, দেখি কলমি শাক হয় নাকি। কলমি শাক খুব সুন্দরভাবে বাঁচছে। এইভাবে আপনারা চাইলে পালন করতে পারেন কলমি শাক। তো কলমি শাকের কিছু দরকার হয় না, পানি হইলেই চলে। তো এটা আমি বানাইলাম এরকমভাবে। এই হাউসটি বানাইতে 4 দিন সময় লাগছে, সিমেন্ট দেওয়া বা শুকানো এই কারণে। আপনাদেরকে দূরে থেকে দেখাচ্ছি কীরকম দেখতে, কমেন্ট অবশ্যই বলে যাবেন। তো হাউসটি এখন আজকে প্রথম পানি দিয়ে পরীক্ষা করলাম। এখন এই হাউসে কিছু শিং মাছ ছাড়বো, 8-9টা বড় হয় নাকি পরীক্ষা করে দেখবো, নাহলে এটা এমনি পইরা থাকবে। তো বানাইলাম মাছের জন্য, এখন মাছ না পড়ে পালতে পারলে এখানে পইরা থাকবে। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।